এই হচ্ছে পাহাড়ে ওঠার আঁকা বাঁকা সরু পথ। ওই নিচে ওইটা হচ্ছে সমতল ভূমি, তার মানে আমি বেশ অনেকটাই উঠে পড়েছি। এটা হচ্ছে সমতল ভূমি। আর আমি যেটা উঠতে যাচ্ছি এটা যদি এখনো দেখা যায়, এখনো অনেক পথ। পাহাড়ের পাশ দিয়ে যে এই ছোট রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন, এখনো অনেক পথ উঠতে হবে। চারপাশেই বুঝতেই পারছেন। আসলে আমি বলে বোঝাতে পারতেছি না যে এতটা সুন্দর একটা জায়গা হতে পারে। এবং একা একা একটা অ্যাডভেঞ্চার ট্যুর যদি আপনারা কেউ দিতে চান আমার মতো, একা একা আসলে পাহাড়ে উঠতে গেলে নিজেকে অনেক হেলদি এবং স্টেমিনা নিয়ে উঠতে হবে, কারণ এইরকম খাড়া সরু পথ দিয়ে উঠতে হলে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণের শক্তি এখানে ব্যয় হয়ে যাবে আপনার।